আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। قال رسول الله صلى الله عليه وسلم: يا أيها الناس توبوا إلى الله فإني أتوب إليه في اليوم مئة مرة. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয় আলোচনা করব সেই বিষয়টি হল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহৎ গুণাবলী সমূহ। অর্থাৎ আমরা গত পর্বেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণাবলী সমূহ থেকে ছয়টি গুণাবলী সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে রসুলুল্লাহ সাল্লামের মহৎ গুণাবলী সমূহের দ্বিতীয় পর্ব, অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে যে সমস্ত মহৎ গুণাবলী সমূহ ছিল তার সপ্তম নং গুণাবলী হল যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবাদতের মধ্যে অনেক কষ্ট সহ্য করতেন, অর্থাৎ এবাদতের মধ্যে তিনি অনেক কষ্ট করে ইবাদত করতেন, অর্থাৎ ইবাদতের পালনের ক্ষেত্রে তিনি কষ্ট করতেন। তার মানে কি, আমরা স্বাভাবিকত অল্প স্বল্প একটু কষ্ট পাইলে ইবাদত ছেড়ে দিই, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট হওয়া সত্ত্বেও ইবাদত করতে থাকতেন। প্রিয় ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই ওয়াজ মাহফিলে ওই সমস্ত কথাগুলো অনেক শুনেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বের পরে সব ত্রুটি বিচ্ছিতি আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। এতদা সত্ত্বেও তিনি দীর্ঘ সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করার কারণে তার কদম মোবারক ফুলে যেত। একজন সাহাবী তাকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, লিমা তাসনাউ হাযা ওয়াকাদ গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। হে রাসূল, কেন আপনি এত কষ্ট করেন? আপনার তো পূর্বের পরে সব ত্রুটি বিচ্ছিতি আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, তারপরেও কেন আপনি এত বেশি মেহনত করেন ইবাদতের ক্ষেত্রে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জবাব দিলেন? আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না? মানে আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছেন বলে আমি একবার ইবাদত ছেড়ে দিব না। মহান আল্লাহ যে আমার প্রতি এত দয়া করেছেন, সেই জন্য আমি তার শুকরিয়া আদায় করার জন্য আরও কি করতেছি, বেশি বেশি ইবাদত করছি। তাই তিনি অধিক ইবাদত করতেন, ইবাদতের মধ্যে অনেক কষ্ট করতেন। আমরা তো সাধারণ একটু ইবাদত করতে গেলে সামান্য একটু কষ্ট লাগলে ইবাদত বন্ধ করে বিশ্রামে চলে যাই, কিন্তু রসুল দীর্ঘ সময় দাঁড়িয়ে সালাত আদায় করতেন, এতে করে কদম মোবারক ফুলে যেত।
কিন্তু তারপরও তিনি নামাজ চালিয়ে চালিয়ে যেতেন। তিনি অধিক পরিমাণে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন, অথচ তিনি নিষ্পাপ ছিলেন। এতদা সত্ত্বেও তিনি এক বর্ণনার মোতাবেক সত্তর বার, আরেক বর্ণনা একশো বার তিনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। যেমন হাদিসে আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল সাল্লাল্লাহু বলেছেন, ওয়াল্লাহি ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসারা মিন সাবঈনা মাররা। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু বলেছেন, আল্লাহর শপথ, আমি প্রতিদিন সত্তর বারের অধিক আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করি, তওবা করি। নিষ্পাপ নবী যদি সত্তর বারের অধিক তওবা ইস্তেগফার করে, আমরা যারা পাপের সাগরে হাবুডুবু খাই, আমাদের কতবার করা দরকার? অপর এক বর্ণনা দেখেন, আল্লাহ রাসূল, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর নিকট তওবা করো। ফাইন্নী আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিআতা মাররাহ, আমি প্রতিদিন একশতবার আল্লাহর নিকট তওবা করি। তাহলে কি বোঝা গেল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট হওয়া সত্ত্বেও আল্লাহর ইবাদত করতেন, একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করতেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর বাঁধতেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটি হাদিস, কানা ইয়ারবুতু আল হাজারা আলা বাতনিহি মিনাল গারসি, যে তিনি ক্ষুধার হ্রাস করার জন্য, অর্থাৎ ক্ষুধার যন্ত্রণাকে হালকা করার জন্য পেটের মধ্যে পাথর বাঁধতেন, কষ্ট করতেন। এছাড়াও আপনারা জানেন আল্লাহর পথে দাওয়াত দিতে গিয়ে তিনি কি পরিমাণের ত্যাগ স্বীকার করেছেন, এটা তার গুণ ছিল। অনেক ত্যাগী মানুষ ছিলেন তিনি। আট নম্বর গুণাবলী, রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের মহৎ গুণাবলী সমূহতে আট নং গুণাবলী হল তিনি মধ্যমপন্থী আচরণকারী ছিলেন। কোনো অবস্থাতে তিনি বাড়াবাড়ি করতেন না। তিনি ইবাদত বন্দেগীর ক্ষেত্রে, কাজকর্মের ক্ষেত্রে মধ্যমপন্থী ছিলেন। কোথাও একেবারে ছেড়েও দিতেন না, আবার অতিমাত্রায়ও করতেন না। প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা ব্যালেন্স রাখতেন। সারা রাত জেগে তিনি ইবাদতও করতেন না, শুধু রমজানের শেষ দশক ছাড়া আর কখনো রসুল সারা রাত জেগে ইবাদত করতেন না, এবং সারা মাস রমজান ছাড়া কখনো রোজা রাখতেন না। হয়তো শ্রাবণ মাসে একটু বেশি রাখতেন, অন্য মাসেও মাঝে মাঝে রোজাও রাখতেন, খাবারও খেতেন, রাতে ঘুমাতেন, আবার ইবাদতও করতেন। শুধু সারা রাত জেগে ইবাদত করা এটাও যেমন করতেন না, সারা রাত শুয়ে থাকা এটাও করতেন না। তিনি এই কাজকর্ম এবং ইবাদতের মধ্যে একটা ব্যালেন্স করেছেন।
প্রিয় ভাইরা, এবং তিনি উম্মতকে ওই ব্যাপারে সাবধান করেছেন, উম্মতও যেন ইবাদতের ক্ষেত্রে যেন ব্যালেন্স হারা না হয়। একটা লম্বা হাদিস ইমামে বুখারী রাহিমাহুল্লাহ বুখারী শরীফের ছাব্বিশ নং ফরার কিতাবুন নিকাহ বা বিবাহ অধ্যায়ের প্রথম হাদিস হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত একটি হাদিস। হাদিসের সার হল এই, তিনজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে সামনে গেলেন, গিয়ে পর্দার আড়াল থেকে আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত দিনের ইবাদত সম্পর্কে জানতে চাইলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত দিনের ইবাদত সময়ের বিবরণ তাদের কাছে দিয়ে দিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার বর্ণনা শুনে তারা একটু কম, তাদের ধারণা হলো যে একটু কম কম মনে করল। তারপরে একজন বলে উঠল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নিষ্পাপ, সুতরাং ইবাদত একটু কম হইলে সমস্যা নাই, কিন্তু আমাদেরকে ইবাদত বাড়াই করতে, মানে তার কথার সারমর্মটা হলোই। তখন তিনজন ব্যক্তি তিনটা কাজের উপরে প্রতিজ্ঞাবদ্ধ হলো। একজন ব্যক্তি বলল যে আমি আজ থেকে সারা বছর রাতের বেলা রাত জেগে ইবাদত করব, রাতে ঘুমাবো না। আরেকজন বলল যে আমি সারা বছর দিনের বেলা সিয়াম পালন করব, কখনো রোজা ছাড়ব না। আরেকজন বলল আমি সারা জীবন অবিবাহিত থেকে না, বিবাহ থেকে মুক্ত থেকে সারাদিন ইবাদতে মগ্ন থাকব, অর্থাৎ নারীর সঙ্গ আমি গ্রহণ করব না। এই তিনটা বিষয়ের উপরে তিনজন ব্যক্তি প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যখন রওনা হলো, রাসূল ইসলাম ঘর থেকে বেরিয়ে আসলেন। আয়েশা বললেন, আনতুমুল্লাযীনা কুলতুম কাযা ওয়া কাযা, তোমরা কি এমন এমন কথা বলছিলে? তখন হ্যাঁ। রাসূল ইসলাম আমা ওয়াল্লাহি ইন্নী লা আখশাকুম বিল্লাহ ওয়া আতকাকুম লাহু, যে তোমরা এটা জানো, আমি আল্লাহর কসম করে বলি, তোমরা শোনো, আমি অবশ্যই তোমাদের চাইতে আল্লাহকে বেশি ভয় করি এবং আল্লাহ আল্লাহ বেশি আমি আল্লাহর ব্যাপার আল্লাহর ব্যাপারে তোমাদের চাইতে মানে আল্লাহকে তোমাদের চাইতে আমি বেশি ভয় করি। এতদর্শত লাকিন্নি আসুম ওয়া উফতিরু, আমি রোজাও রাখি আবার ইফতারও করি, অর্থাৎ কখনো রোজা রাখি আবার কখনো রোজা ছেড়ে দিই। ওয়া উসাল্লি ওয়া আরকুদু, আমি রাতে সালাত আদায় করি আবার ঘুমাইও। ওয়া আতাজাওয়াজুন নিসা, আমি বিবাহ করেছি। ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার এই সুন্নত থেকে মুখ ফিরিয়ে নিবে সে আমার উম্মতের দলভুক্ত নয়। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জানতে হবে। এই তিনজন ব্যক্তি তাদের দৃষ্টিতে তারা খুব ভালো নিয়ত করেছিল। ভালো নিয়ত কি? ইবাদত করবে।
পরিবার পরিজন ছেড়ে দিয়ে ইবাদত বন্দিকে লিখে থাকবে, দিনে রোজা রাখবে, কেউ রাতে কেউ ইবাদত করবে, কেউ পরিবার পরিজন বর্জন করে শুধু ইবাদতে মগ্ন থাকবে। খুব ভালো কাজ আমাদের দৃষ্টিতে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, এটা সীমালঙ্ঘন। কারণ ইসলাম এমন একটা ধর্ম যে ধর্মের প্রত্যেকটা কাজেই যদি রসুলের তরিকা মোতাবেক করা হয় সেটাই ইবাদতে পরিণত হয়ে যাবে। আপনি যে ঘুমাচ্ছেন, ঘুমটাও ইবাদত হবে। আপনি যে জীবিকার টাকা টাকা দেয় বাইরে যা কাজ করতেছেন সেটাও ইবাদত হবে, যদি আপনি মোমেন হন এবং আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী হন, হালাল কাজ এবং করেন হালাল কাজ। প্রিয় ভাইরা, সুতরাং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এই সাধু সন্ন্যাসী মানে প্রথাকে সমাজে বৈধ করেননি। রসুল সাল্লাহ রহবানিয়াতা ওয়ালা তাবাত্তুল ওয়ালা সিয়াহাতা ফিল ইসলাম, ইসলামের সন্ন্যাসী সাধু সন্ন্যাসী হওয়া, নাক কান ফরাইয়া, মানে অনেকে দেখবে সাধু সন্ন্যাসী হয়ে যায়, বা অবিবাহিত থাকা, বব ঘুরে ঘুরে থাকা, এটা ইসলাম সমর্থন করে না। মানে কাম কাজ না করে দেওয়া না, অনেকে আছে বব ঘুরে, এইটাও ইসলাম সমর্থন করে না। সুতরাং ইসলাম আজান হলে যেমন সালাত আদায়ের জন্য মসজিদ যাওয়ার নির্দেশ দিয়েছে, বিশেষ করে জুমার দিনে সালাতের জুমার সালাতের আজান হলে যেমন আমাদেরকে সালাতের জন্য যেতে বলেছে, আবার সালাত শেষে হালাল রিজিকের সন্ধানে বেরিয়ে যেতে বলেছেন। তাহলে আল্লাহর নির্দেশ মান্য করে মসজিদে গিয়ে সালাত আদায় করা যেমন ইবাদত, সালাত আদায় শেষে আল্লাহর নির্দেশে হালাল রিজিকের সন্ধানে বেরিয়ে যাওয়া ইবাদত। তাহলে অত অবশ্যই এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের অধিকার রয়েছে। আপনি শুধু সাধু সেজে চলে যাবেন, সমাজ কি হবে? বরং আপনি এই সমাজে থেকে সমাজের মানুষকে শিক্ষা দিবেন, নিজেও আমল করেন, মানুষকে আমলের প্রতি উদ্বুদ্ধ করবেন, এটাই চাই ইসলাম। প্রিয় ভাইরা, তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে এই গুণটি ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহৎ গুণাবলী সমূহের নয় নং গুণ হল যে তিনি মানুষকে ক্ষমা করে দিতেন। ক্ষমা করার এই মহৎ গুণটি রসুল ইসলামের মধ্যে অনেক বেশি ছিল। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, আমরা তো রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামকে ভালোবাসি আলহামদুলিল্লাহ, কিন্তু রসুল ইসলামের গুণাবলী সম্পর্কে যেমনটা জানা দরকার ছিল তেমনটা অনেকেই জানি না। প্রিয় ভাইরা, দেখুন রসুলুল্লাহ সাল্লাহ ইসলামের গোটা জীবনটা ক্ষমার, তার তার জীবনের দর্শনটি ক্ষমা ছিল মহৎ গুণের মাধ্যমে। মানে এই যে যে সমস্ত গুণাবলীগুলো আল্লাহ রসুলকে দিয়েছেন তার মধ্যে সর্বোচ্চ একটা গুণ হলো তিনি কারোর কাছ থেকে শরীয়তের বিধান ছাড়া ব্যক্তি স্বার্থে কারোর কাছ থেকে কখনো প্রতিশোধ গ্রহণ করেননি। আমার অমুক কষ্ট দিচ্ছে এটার প্রতিশোধ আমি নিয়ে ছাড়বো, আমাকে অমুকে গালি দিচ্ছে এটার প্রতিশোধ দিব, আমাকে অমুকে মারছে এটার প্রতিশোধ দিব, এই জিনিসগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে কখনো ছিল না। শরীয়তের বিধান লঙ্ঘন করলে তার থেকে প্রতিশোধ নেওয়া, এটা শরীয়তের বিধান অনুযায়ী তিনি করতেন, কিন্তু নিজের ক্ষতির জন্য নিজেকে কষ্ট দেওয়ার কারণে তিনি কারোর কাছ থেকে কখনো প্রতিশোধ গ্রহণ করেননি। প্রিয় ভাইরা, একটা ঘটনাকে সংক্ষেপ করে বলছি। হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত একটি হাদিস যে একবার এক যুদ্ধ থেকে ফেরার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গাছের নিচে একটু বিশ্রাম করার জন্য বিশ্রাম করতেছিলেন, শুইলেন। এরই মাঝে ওনার তলোয়ারটা সেখানে ছিল। হঠাৎ করে এক বেদুইন এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোলা তলোয়ারটা হাতে নিয়ে বলতেছে, মোহাম্মদ, তোমাকে আমার থেকে মাইয়ামনাউনি মিন্নি, এখন আমার থেকে তোমার কে রক্ষা করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অকপটে বললেন, আল্লাহ। আবার বললেন, ওই বেদুইন খোলা তলোয়ার হাতে নিয়ে, আমার থেকে তোমাকে কে রক্ষা করবে, আজ আমার হাতে তলোয়ার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবারে উত্তর দিন আল্লাহ। এতে করে আল্লাহ পাক তার অন্তরের ভিতরে ভয় দিয়েছে, তার হাত থেকে তলোয়ারটা পড়ে গেছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তলোয়ারটা নিলেন, কিন্তু বেদুইনের কাছ থেকে কোনো প্রতিশোধ নিলেন না, অর্থাৎ তারপর কোনো বদলা নিলেন না যে তুমি আমাকে মারছে এখন আমি তোমারে মারি, তুমি আমার ভয় দেখেছে আমি তোমারে না, আল্লাহ রসুল তা করেন নাই। প্রিয় ভাইরা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া, রসুল যে ক্ষমার গুণটা কত বড়, এটার একটা উজ্জ্বল দৃষ্টান্ত মক্কা বিজয়। আপনারা সবাই জানেন যে মক্কা রসুলের জন্মভূমি ছিল। জন্মভূমির প্রতি প্রত্যেকটা মানুষের একটা মায়া থাকে, কিন্তু ইসলামের দাওয়াত দেওয়ার পরে এই মক্কার মানুষেরা কি নির্যাতনটা রসুল আসলামকে করেছেন। রসুল ইসলাম নামাজের সেজদায় গিয়েছেন, তার মাথার উপর উটের উজুরি ঢেলে দিয়েছে। শেষ পর্যন্ত জন্মভূমি থেকে রাতের অন্ধকারে হিজরত করে চলে যেতে হয়েছে। কি নির্মমতা তার সাথে করা হয়েছে। রসুলুল্লাহ সাল্লাহ আসলামের একজন স্ত্রীর বাবা আবু সুফিয়ান, তখনও তিনি মুসলমান হয়নি। উম্মে হাবিব রাদিয়াল্লাহু আনহার বাবা আর কি আবু সুফিয়ান, তখন তিনি মুসলমান হয়নি। আবু সুফিয়ান রসুলুল্লাহ সাল্লামের ক্ষতি সাধনের বা মুসলমানের ক্ষতি করার এমন কোনো পথ তিনি বাকি রাখেন না যেটা সেই সময় করা যেত। রসুল সাল্লামের শত্রুতার জন্য তার যা করার সব করেছে।
এতদা সত্ত্বেও মক্কা বিজয়ের দিন আল্লাহ রসুল কিভাবে তার প্রতিশোধ নিলেন? অস্ত্র দিয়ে নয়, ক্ষমা দিয়ে। কিভাবে? রসুল ইসলাম বলেছেন, যে ব্যক্তি আবু সুফিয়ানের ঘরে গিয়ে আশ্রয় নিবে সেও মুক্ত, যে ব্যক্তি অস্ত্র ফেলে দিবে সেও মুক্ত, যে ব্যক্তি ঘরে প্রবেশ করে দরজা বন্ধ করে দিবে সেও মুক্ত। প্রিয় ভাইরা, আপনারা একবার চিন্তা করে দেখেন, রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম সেদিন অস্ত্রে শস্ত্রে সজ্জিত একজন কমান্ডার ছিলেন, গোটা সৈন্য মক্কার চতুর্দিক থেকে ঘেরাও করেছে, আর এই সাহাবাই কেরাম সবগুলা নিজের জীবন দিতে প্রস্তুত এমন শক্ত মজবুত যোদ্ধাদেরকে নিয়ে এসেছেন। তিনি যদি চাইতেন যে এই মক্কায় আমারে কে কে কষ্ট দিয়েছ আসো, সাহাবাই কেরামদের শুধু আঙুল দিয়ে ইশারা করতে তার মাথা মুহূর্তের ভিতরে গর্দান উড়িয়ে দিত। কিন্তু আল্লাহ রসুল তাদেরকে কি বললেন? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা ইউসুফ আসলামকে কষ্ট দিয়েছেন, ইউসুফ আসলাম যেমন তার ভাইদেরকে ক্ষমা করে দিয়েছে, আমিও তোমাদেরকে ক্ষমা করে দিলাম, তোমাদের প্রতি আর কোনো ক্ষোভ আমি রাখলাম না। তবে আপনারা জানেন কয়েকজন লোককে যারা মানে ইসলামের ক্ষতি করেছে বা মোরতাদ হয়ে গেছে, এরকম কিছু মানুষকে আল্লাহ রসুল তাদেরকে হত্যার নির্দেশ দিয়েছিলেন। আর বাকি তাই এর মধ্যেও আরও অনেকেই মুসলমান হয়ে গেছে, কিছু পালিয়ে গেছে। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর কাছ থেকে মাইরের বিনিময় মাইর দেন নাই, কারোর কাছ থেকে কোনো রকমের প্রতিশোধ তিনি নেন নাই, গ্রহণ করেন না। যে এগারো জনের কথা বলছেন তারাও সেই সকল মানে ফেরারি আসামি যারা ইসলাম মুসলমানকে অনেক কষ্ট দিয়েছে, ইসলাম মুসলমান অনেক ক্ষতি করেছে, সেই জন্য তাদের শরঈ বিধান অনুযায়ী তাদেরকে হত্যার নির্দেশ দিয়েছিলেন। তাও ছয়জন, প্রায় পাঁচ ছয়জন এরা এসে মুসলমান কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহ আল্লাহ রসুল তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। আপনারা জানেন হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহ রসুল খুব মহব্বত করতেন, কিন্তু তাকে যে হত্যা করেছে সেই লোকটা যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, রসুল ইসলাম বলেছেন যে আল্লাহ আমি তোমাকে ক্ষমা করে দিলাম, কিন্তু তুমি আমার সামনে বসো না, কারণ তোমার চেহারাটা দেখলে আমার চাচার কথা মনে পড়ে, আমি সহ্য করতে পারি না, তাই তুমি আমার পিছনে বসো। কি মহৎ গুণ তার মধ্যে ছিল। জীবনে কোনোদিন কারোর কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করেননি, বরং সারাটা জীবন ক্ষমাই করে গেছেন। আসুন আমরাও সেই নবীর উম্মত, যে নবী তার শত্রুদেরকেও ক্ষমা করে দিয়েছেন। শত্রুদের কাছ থেকেও তার ব্যক্তিগত ক্ষোভের প্রতিশোধ গ্রহণ করেননি। আসুন আমরা নিজেরও এক ভাই আরেক ভাইয়ের প্রতি আন্তরিক হই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মহৎ গুণটা, যেটা ক্ষমার গুণ, এটাও আমরা আমাদের নিজেদের মধ্যে এনে আমরাও আমাদের মুসলিম ভাইদের প্রতি ক্ষোভ, রাগ যা অন্তরে আছে এগুলো ক্ষমা করে দিয়ে বাই বাই হয়ে দেওয়ার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝা, তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।